আমি ফুল বন্ধু ফুলের।
কি ভাই, প্রেম শিখায়া ছাইরা রে যাইবা এই তাহসিল, মনে রাইখো রাইখো রে বন্ধু। ভিডিও বানাবেন?
লাইভে আছি এখন, লাইভে।
হুম, লাইভ ভিডিও কি
সমস্যা না।
না।
এটা ফিল্টার মারলাম।
বন্ধুরা সবাই কেমন আছো? এটা আমার ছোট ভাই, এই যে আমাকে জিয়াদ ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের
ভিডিও বানান ভাই।
ভিডিও বানাবো।
হ্যাঁ, বাইরে যান,
হ্যাঁ, ভিডিও তো বানাবোই, অডিয়েন্স গুলা আছে আমার।
বাইরে যান।
আসসালামু আলাইকুম, thank you. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? একজন আইছিল, দেখে গেছে। পাশে
একজন অলরেডি একজন লাইক দেয় না,
লগে লগে লাইভ হয় খেল,
আইলে বলছেন কেমনে ভাই?
এই যে দেখে
বোঝা যায় তো,
হ্যাঁ,
বোঝা যায়।
আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া।
বাইরে যাবে।
আমি ফুল বন্ধু ফুলের ভোমরা।